আপনারা জানেন যে 5 তারিখ বা তার পরবর্তী সময়ে আমাদের পুলিশ ফাঁড়িতে অস্ত্র লুট হয়েছে এবং অনেকগুলো অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু ঘটেছে। সারা বাংলাদেশে মব জাস্টিসের মতোও কিছু ঘটনা ঘটেছে। অপরাধ যারা করেছে কেউ রক্ষা পাবে না। আমি যদি এখানে থাকি, অপরাধের সাথে সংশ্লিষ্ট যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পূর্বে করেছে তাদের বিরুদ্ধে মামলা হলে ব্যবস্থা গ্রহণ হবে। তবে মামলাটা করতে হবে, সংশ্লিষ্ট ক্ষতিগ্রস্ত অ্যাগ্রিভড পার্সনকে মামলাটা করতে হবে, সে যেখানেই থাক। যদি আমরা আমাদের ভৌগোলিক সীমানার মধ্যে না পাই, অন্য ভৌগোলিক সীমানার পুলিশ ব্যবস্থা নেবে। যদি তা না হয় ঢাকা থেকে ব্যবস্থা নেবে। ঢাকা যেহেতু ব্যবস্থা নেয় ডিবি পুলিশ, আমরা প্রয়োজনে তাদের সহযোগিতা নিব। সে যদি ঢাকা এলাকায়ও থাকে, আপনাদের প্রতি আমার অনুরোধ হলো আপনারা সহযোগিতা করুন, আপনারা তথ্য দিন। আমি আজকে আপনাদেরকে ডেকেছি, আপনারা অনেক কিছু বলেছেন, এটা ঠিক আছে, কিন্তু আপনাদের বলার দিন অনেক আছে, আরও বলবেন, আরও বলেন, আমার সমস্যা নাই। আপনারা আসেন, আপনারা একটু খোঁজ নেন যে এসপি সাহেব আছে কিনা। যখন আমি আমার কোয়ার্টারে থাকি, অর্থাৎ আমি যদি থানায় না গিয়ে থাকি, আপনারা যে কেউ যে কোনো সময় ফিল ফ্রি টু কাম, এসে আপনি আবার আপনার মতো করে আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকলে আমাকে দিয়ে যান। আজকেই শেষ করতে হবে তা না, this is just the beginning. হ্যাঁ, আপনারা শুরু করেছেন, শুরু করতে থাকেন, অলওয়েজ দিতে থাকেন। আচ্ছা, আসতে যদি নাও পারেন আমাকে হোয়াটসঅ্যাপে দেন, আমি দেখি কনসার্ন কাউকে দিব। তবে আমি আপনাকে বলছি, আমার এই ডিপার্টমেন্টটাকে আমরা যারা চেঞ্জ ম্যানেজমেন্ট পড়ি, পরিবর্তন, আমরা তো বাংলাদেশে একটা প্রশাসনিক পরিবর্তন কিন্তু অলরেডি হয়ে গেছে একটা লিমিটেড আকারে। আপনি দেখেন যে সকল পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তার একটা পরিবর্তন হচ্ছে, কিন্তু সেই সেট আপ বা সব কিছু মিলে যে পরিবর্তন, এগুলো একটা সময় দিতে হবে। কে কার মতো করে কাজ করবে তার জন্য একটু সময় দিতে হবে। আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমরা কাজটা কিভাবে করব। আমার এমনও ফোর্স আছে, হয়তো বললে সে ভয় পাচ্ছে একটা কাজ করতে, তাই না? আবার হয়তো সে অনিচ্ছুক, ভয়ের ভান করছে, সেটাও হইতে পারে। What ever it is, আমাকে সেই রুট কজটা বের করে I will have to take the step, সে ব্যবস্থাটা আমাকে নিতে হবে। এই জন্য একটু সময় লাগবে। আমি জাস্ট এসে জয়েন করেছি, আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না, কারণ এখানে আমার ব্যর্থতা বা প্রশাসনের ব্যর্থতা হলে এটা একটা রাষ্ট্রের ব্যর্থতা হয়ে দাঁড়ায়। এবং এখনও যে সমস্ত আইন বহির্ভূত কর্মকাণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে, এই ক্ষেত্রে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে আমাদেরকে সহযোগিতা করবেন, বা আগের সময়ে যারা বিভিন্ন সময়ের বিভিন্ন আইন বহির্ভূত কর্মকাণ্ড করেছে তাদের কোনো গতিবিধি, অবস্থান, এমনকি তাদের অপরাধমূলক কর্মকাণ্ড পরিচালনা যদি হয়ে থাকে আপনারা সহযোগিতা করবেন। সামনে দুর্গাপূজা, আমরা হয়তো আবারও মিট করতে পারি বা আমাদের কথা হবে বারবার, কিন্তু লক্ষ্মীপুর জেলায় কিন্তু দুর্গাপূজা একটি বড় চ্যালেঞ্জ, আপনারা এটি জানেন। এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলার জন্যও কিন্তু আমাদের জনগণের সহযোগিতার পাশাপাশি সাংবাদিকরা জনগণের একটি বড় অংশ, আপনাদের সহযোগিতা দরকার।
আপনারা যদি আমাদেরকে তথ্য দেন, আমাদের প্রশাসনের কোনো অংশ অথবা আমাদের যে কোনো কিছু, আমাদের যদি কোনো দুর্বলতা থেকে থাকে বা আমাদের যদি কোনো আন্তরিকতার ঘাটতি আপনাদের চোখে পরিলক্ষিত হয়, অবশ্যই বিষয়টি আমাকে জানাবেন। অনেক সময় হয়তো এটি হতেই পারে, আপনারা আমাকে একটি ফোন করলেন, ফোন করে পাচ্ছেন না, আপনার যদি কাঙ্ক্ষিত মেসেজটি আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমি দেখি ফ্রি হয়ে আপনাকে হয়তো সেই তথ্যটি দিব অথবা আপনাদের সাথে কথা বলবো। কারণ আপনি বুঝতেই পারছেন অনেক সময় আমাদের এমন একটা অবস্থা হয়ে যায় যে আপনার মেসেজের রিপ্লাই দেওয়া বা কথার রিপ্লাই দেওয়া আমার হয়তো তখন সম্ভব হচ্ছে না, কোনো মিটিংয়ে বা কোনো কিছুতে আছে, কিন্তু আপনাদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে। Feel free to phone, আপনারা যে কোনো সময় ফোন করবেন, আমি চেষ্টা করব আমার ব্যক্তিগতভাবে আমি যতটুকু রেসপন্স করতে পারি, যতটুকু তথ্য দিতে পারি আমি দিব। আবার আপনাদের দিক থেকেও ভাইস ভার্সা আমি এক্সপেক্ট করব আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। কারণ পরিবর্তিত এই পরিস্থিতিতে আমাদের যে চ্যালেঞ্জগুলো আছে, আইন শৃঙ্খলা বজায় রাখা, আমাদের পুলিশকে অধিক মাত্রায় সক্রিয় করা, জনগণের আস্থা সৃষ্টি করা, পাশাপাশি পুলিশের ভীতি দূর করা, পুলিশের ভীতি দূর, জনগণের আস্থা, এবং আমরা সবাই যদি একসাথে কাজ করি, দেশের সমস্ত অর্গান যদি একসাথে কাজ করে, তাহলে এই সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা সম্ভব হবে। এবং দেশের একটা অন্যতম অর্গান হলো এই সাংবাদিকরা, আমরা জানি সেটি। তো সো আমাদের এক্সিকিউটিভ, লেজিসলেটিভ অ্যান্ড জুডিশিয়ারির পরের অর্গানাইজেশনই হলো আপনাদের জার্নালিজম। সো আমি মনে করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই কয়দিনে আমি এটুকু বুঝতে পেরেছি যে লক্ষ্মীপুরকে বারবার আমি আসার সাথে সাথে আমাকে শুরু থেকে বলা হচ্ছে একটা কমপ্লেক্স ডিস্ট্রিক্ট। আমি জানি না কারণটা কি, এটা আপনারা খুব ভালো জানেন। খালি বলা হচ্ছে তুমি একটা কমপ্লেক্স জায়গায় পড়লা, কমপ্লেক্স জায়গায় পড়লা, কমপ্লেক্স জায়গায় পড়লা। আমি আমার সিনিয়রদের কাছ থেকেও শুনছি, অন্যান্য পুলিশ অফিসারদের কাছ থেকে শুনছি, কারণটা আমি জানি না। কিন্তু আপনাদের সাথে কথা বলে সেই শুরু থেকে এবং এখন পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে সকল স্তরের জনগণের সাথে মিশে যে সবাই তো সহযোগিতা করতে চায়, সহযোগিতা যদি সবাই করতে চায় তাহলে তো কমপ্লেক্স আর কমপ্লেক্স থাকার কথা না, এটি সিম্পল হয়ে যাওয়ার কথা। তা আমি আশা করি যে জটিলতাই থাক, আমাদের মধ্যে যদি কোনো কমিউনিকেশন গ্যাপ থেকেও থাকে, অতীতের কোনো কর্মকাণ্ডে যদি আপনাদের মনক্ষুণ্ণতাও থেকে থাকে, সেগুলো বিভেদ ভুলে আগামী দিনগুলোতে আপনারা পুলিশের সাথে, পুলিশকে সহযোগিতা করবেন, পুলিশের সাথে একসাথে কাজ করবেন। এবং আমি এসপি হিসেবে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা আমার কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পাবেন এবং আমি সেই সঙ্গে প্রত্যাশাও করছি আপনারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করবেন।